স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো ওয়ান পয়েন্ট টু ষোলো নম্বর দাগের অঙ্কগুলো আজকে আমরা করার চেষ্টা করব। ষোলো নম্বর দাগে সমীকরণ সমাধান, এই ব্যাপারটা আমাদের শিখতে হবে, বুঝতে হবে এবং পারতে হবে, করতেও হবে। করার আগে বেসিক জায়গাটা, যেটা সবারই সমীকরণ সমাধানের বেসিক জায়গা থেকে একটা সমস্যা তৈরি হয়, আগে বেসিক জায়গাটা খুব অল্প সময়ে একটু আলোচনা করে নিই। খেয়াল করে দেখো, যে কোনো সমীকরণে সবসময় মনে রাখবে একটা অজানা চলরাশি থাকবে। যে অজানা চলরাশিটা থাকবে তার মানটা আলটিমেটলি আমরা বের করব, আর সেটাই সমীকরণ সমাধান। এই ক্ষেত্রে এক্স অজানা রাশি এক নম্বর দাগে, দু নম্বর দাগে এক্স অজানা রাশি, অর্থাৎ এই এক্স এর ভ্যালুটা বের করতে হবে। প্রসঙ্গত বলে রাখি, এক্স এর জায়গায় A B C D Y Z যা ইচ্ছে থাকতে পারে, অসুবিধে নেই, যা থাকবে তাই বের করব। দ্বিতীয় বিষয়টা দেখো, মাঝখানে একটা সমান চিহ্ন আছে, ইকুয়াল চিহ্ন আছে। এই ইকুয়াল চিহ্ন মানে কি, একটু অন্যভাবে ভাবানোর চেষ্টা করি। ধরে নাও তোমার কাছে একটা দাড়ি পাল্লা আছে। আমরা বাজারে যখন মার্কেটিং করতে যাই, কিছু কিনতে যাই, সবজি হোক চাল হোক, তখন এক জায়গায় বাটখারা ইত্যাদি লাগানো হয়, যত কেজি মাল চাইবো সেই অনুযায়ী দেওয়া হয়। আর একদিকে আমাদের বস্তুগুলো দেওয়া হয়। তার মানে এই যে বাটখারাগুলো দেওয়া হলো, তার নিরিখে এদিকে সেই পরিমাণ মালটাই দেওয়া হলো যাতে এই লাইনটা স্ট্রেট থাকে। এইভাবে আমাদের পাল্লাটা ধরা হয়। এইবার ধরে নাও এইখান থেকে একটা বাইরে বের করে নেওয়া হলো, তাহলে অটোমেটিক এটা ভারী হয়ে যাবে, নিচে নেমে যাবে। এইবার এই নিচে নেমে যাওয়াটা যদি অ্যাডজাস্ট করতে হয়, তাহলে আবার সেইটাকে ঢোকাতে হবে, প্লাস করতে হবে। তার মানে এই জায়গাটাকে তুমি যদি সমান চিহ্ন ধরতে পারো, তাহলে মাথায় রাখতে হবে এই দিকে যা হবে এদিকে তাই করতে হবে, তবেই তো ব্যালেন্সে থাকবে। যদি কম বেশি হয়, তাহলে যদি কোনো দিক নেমে যায় বা এদিক যদি নেমে যায়, তাহলে আমাকে সেখানটায় ব্যালেন্সে আনতে গেলে এই যে প্লা এই যে সমান চিহ্ন যদি আনতে হয়, আমাকে দুদিকে পরিস্থিতি বুঝে যোগ অথবা বিয়োগ করতে হবে। টোটাল আলোচনা থেকে আমরা যে জায়গাটায় পৌঁছাতে পারি, একদম ছোট্ট করে নাও জিনিসটা। এইখানে ধরো বাম পক্ষ মানে বাম লিখলাম, এখানে ডান, মাঝখানে কি আছে সমান চিহ্ন। যদি প্লাস জাতীয় কোনো রাশি বাম পক্ষ থেকে ডান পক্ষে যায়, অর্থাৎ এই দিক থেকে এদিকে যায়, সঙ্গে সঙ্গে মাইনাস হবে। একইভাবে মাইনাসটা যদি এপাশে আসে, অর্থাৎ বাম পক্ষে আসে, প্লাস হবে। ক্লিয়ার? একইভাবে গুণ বাম থেকে ডানে গেলে ভাগ হবে, ভাগ মানে বাই কিন্তু। ক্লিয়ার?
আর ভাগটা এই দিকে আসলে গুণ হবে। এইটা হচ্ছে বেসিক নিয়ম। এর সাথে আরো কতগুলো জিনিস যুক্ত হবে। প্রতিটা অঙ্ক আমরা বা অথবা ও আর অর দিয়ে অঙ্কগুলো আমরা করব। আলটিমেটলি কি বের করতে হবে? আলটিমেটলি বের করতে হবে এক্স। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এক্স বের করতে হবে। চলো এবার আমরা উদাহরণের মধ্যে ঢুকে যাই। ফার্স্ট অঙ্কটা কি আছে? Six x equal seventy two. কি বের করতে হবে? এক্স বের করতে হবে। তাহলে বা এক্স, এক্স এর সাথে সিক্স কি আছে? গুণ আছে, তাহলে সেভেন্টি টু ভাগ সিক্স হবে না, সেভাবে লিখবো না, নিচে সিক্স, ছয় বারো বাহাত্তর, এক্স ইকুয়াল টুয়েলভ। নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টুয়েলভ, এটা লাস্ট লাইন। এইভাবে অঙ্কটা শেষ করতে হবে। পরের অঙ্কটা আলটিমেটলি এক্স বের করতে হবে। তাহলে আমার এক্স এর সাথে দুই জুড়ে আছে, এটাকে আমার পরিষ্কার করতে হবে, তার মানে ডান পাশে পাঠিয়ে দাও। তাহলে nine x equal twenty minus two, যেহেতু প্লাস টু আছে ডান পাশে গেলে সাইন চেঞ্জ হবে, মাইনাস টু হলো। বা ওপাশের ক্যালকুলেশন একটু আছে, করে দাও, আঠেরো হচ্ছে। ক্লিয়ার? বা এক্স ইকুয়াল আঠেরো বাই নাইন কাটলে দুই, সুতরাং এক্স ইকুয়ালস টু টু, অর্থাৎ নির্ণয় সমাধান এক্স ইকুয়ালস টু টু। দেখো এই অঙ্কটার ক্ষেত্রেও সংখ্যা এবং এক্স জাতীয় রাশি মিলেমিশে রয়েছে, তাহলে আমাকে একদিকে বাদিকে একদিকে আনতে হবে এক্স গুলোকে, আর ডান দিকে অন্যগুলোকে পাঠাবো, পাঠিয়ে দাও। Four x minus two x যেমন আছে রেখে দিলাম, ওই পাশের মাইনাস ফোর এক্সটা প্লাস ফোর এক্স করে এ পাশে আনলাম, সমান এ পাশে নাইন ডান দিকেরটা যেমন আছে আগে লিখে দিতে হয়, আর এ পাশে প্লাস থ্রিটা ও পাশে গেলে মাইনাস থ্রি, অসুবিধা নেই। এইবার তুমি পার্ট পার্ট করে করবে দরকার হলে। ফোর এক্স থেকে টু এক্স গেলে two x plus four x সমান নাইন থেকে থ্রি সিক্স, তাহলে এখানে হচ্ছে সিক্স এক্স ইকুয়াল সিক্স, তাহলে x equal six by six, নিশ্চয় অসুবিধা নেই, এক্স এর সাথে সিক্স গুণ আছে, ছয় ছয় কেটে গেলে ওয়ান, এক্স ইকুয়াল ওয়ান হয়ে গেল। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, x by four minus x by two equal তিন পূর্ণ একের দুই মাইনাস এক্স বাই থ্রি। কি রুলস? একদিকে এক্স গুলোকে আনে, তাহলে বা এক্স বাই ফোর যা আছে রেখে দিলাম, মাইনাস এক্স বাই টু যেমন আছে রেখে দিলাম, ওপাশেরটা এপাশে আনবো, তাহলে plus x by three equal তিন দুই ছয় রেখে সাত, নিচে দুই, চার দুই তিন ভগ্নাংশের মতো আছে তো, তাহলে লসাগু করতে হয়, তাহলে লসাগু করে দাও। চার দুই তিনের লসাগু করে দেখবে বারো হচ্ছে, তাহলে বারো লিখে দাও। নিয়ম কি, চার দিয়ে বারোকে ভাগ করতে হবে, যেটা হবে সেটার সাথে উপরের গুণ। তাহলে চার তিনে বারো, থ্রি এক্স মাইনাস দুই দিয়ে বারোকে ছয় এক্স প্লাস তিন চারে four x equal seven by two. এইবার দেখো চার আর তিনে সাত এক্স একবারে করা যেতে পারে। সাত এক্স থেকে যদি ছয় এক্স বাদ দাও তাহলে শুধু এক্স হবে, এক্স বাই বারো ইকুয়াল সাত বাই টু। এইটাকে কোনাকুনি গুণ বলে, অনেকে বজ্রগুণন বলে, বজ্রগুণন বলবে না, ভুল শব্দ। বজ্রগুণন কি পরে জানতে পারবে। তাহলে টু এক্স ইকুয়াল সাত গুণ বারো এই অবস্থায় রেখে দিতে পারো, তাহলে এক্স ইকুয়াল সাত গুণ বারো বাই টু সিক্স, তাহলে এক্স ইকুয়াল বিয়াল্লিশ। ক্লিয়ার? নেক্সট অঙ্ক। চলো, সাইজ দেখে কিন্তু ঘাবড়াবে না, দেখতে বড় কিচ্ছু নেই, শুধু নিয়ম মেনে করে যাবে। কি করতে হবে আগে দেখে নাও। বা টু এক্স যেমন আছে থাকলো, মাইনাস ফাইভ যেমন আছে, বদমাস রুল অনুসারে তুমি ব্র্যাকেট তুলবে, সেকেন্ড ব্র্যাকেট সেভেন, সামনে মাইনাস আছে সাবধান, তাহলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus six plus three x. Easy ভাবে করবে, ইজি ভাবে নেবে, অঙ্কর মধ্যে কিচ্ছু নেই। মাইনাস টোয়েন্টি এইট সমান থার্টি নাইন। ক্লিয়ার? এবার সেকেন্ড ব্র্যাকেটটার মধ্যে একটু কাজ আছে, সেটা করে নাও। এক্স জাতীয় রাশিগুলোর মধ্যে আগে প্লাস মাইনাস করে নাও, মাইনাসে প্লাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, থ্রি এক্স থেকে ওয়ান এক্স বাদ চলে গেলে টু এক্স হবে। কে বড়? প্লাস থ্রি এক্স, তার মানে প্লাস চিহ্নটা এখানে বসলো, না দিলেও চলে। সাত আর ছয়, প্লাস সাত প্লাস ছয়, তার মানে তেরো, প্লাস তেরো, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, মাইনাস আঠাশ ইকুয়াল থার্টি নাইন। অসুবিধে নেই। পরের লাইন টু এক্স মাইনাস কি করব, পাঁচটা সামনে আছে তো, তাহলে পাঁচ দিয়ে সবাইকে গুণ, সাবধান সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস পাঁচ দুগুণে দশ এক্স, মাইনাসে প্লাসে মাইনাস পঁয়ষট্টি, পাঁচ তেরো বিয়োগ আঠাশ ইকুয়াল থার্টি নাইন। ক্লিয়ার? এবার এই দুটোর মধ্যে করে দাও, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, দশ থেকে দুই এক্স গেলে আট এক্স, কে বড় দশ এক্স, তার আগের চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, দুটো সংখ্যার মধ্যে করছি, দুজনের মধ্যে যোগ হবে, আট আর পাঁচে তেরো, ছয় আর দুই আট আর একে নয়, কে বড় পঁয়ষট্টি মাইনাস ইকুয়াল না। এইবার আমি কি করব, মাইনাস এইট এক্স সমান, এইটাকেও পাশে পাঠিয়ে দেবো, সাইন চেঞ্জ হবে, তাহলে thirty nine plus ninety three এ পাশে করছি, বা মাইনাস এইট এক্স, ওই দুটো যোগ হবে, বারো, নয় তিনে তেরো, বা এক্স ইকুয়াল একশো বত্রিশ বাই মাইনাস এইট। চার দিয়ে কাটতে হবে, চার দুয়ে আট, চার তিনে বারো, চার তিনে বারো, অর্থাৎ এক্স সমান সমান minus thirty three by two. এটাকে যদি তুমি যে ভাঙাও তাহলে ষোলো পূর্ণ, মাইনাসটা আগে থাকবে, ষোলো পূর্ণ একের দুই। আবার মনে করিয়ে দিই, খটোমটো সাইজ দেখে ভয় পাবে না, কিচ্ছু থাকে না সমীকরণ সমাধানের মধ্যে। ফার্স্ট লাইনে তুমি যেটা করবে শিখে নাও, এক্স মাইনাস টু নিচে তিন করে দেওয়া যায়, অসুবিধা নেই। প্লাস এক্স প্লাস থ্রি এইটারও নিচে ফোর করে দাও। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে এইটার নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে উপরেরটাকে গুণ করলে এইটাই হচ্ছে, তিন দিয়ে এককে গুণ করলে তিন, এই কনসেপশনে হচ্ছে। তাহলে ওপাশেও তাই করব, এক্স প্লাস ফোর নিচে ফাইভ প্লাস পনেরো। আমাকে তো এক্স বের করতে হবে, তাহলে সব এক্স গুলোকে এক জায়গায় করে দিই, বাঁ দিকে করে দিই। X minus two by three plus x plus three by four, বাঁদিকের গুলো লিখে ফেললাম। এইটাকে টেনে আনবো, এইটাকে প্লাস আছে, সবাই ভুল করে, সাবধান। তাহলে minus x plus four by five, ও পাশে পড়ে থাকলো পনেরো। ক্লিয়ার? এইবার আবার সেই তিন চার পাঁচের লসাগু করব। তিন চার পাঁচের লসাগু কত হবে করে দেখবে ষাট হবে। তাহলে ষাট করে দিলাম। তিন দিয়ে ষাটকে ভাগ করলে কুড়ি, কুড়ি দিয়ে ওপরেরটাকে গুণ করতে হবে। তুমি দুটো লাইন করতে পারো, কুড়ি ইন্টু এক্স মাইনাস টু, তাতে সময় বাড়বে। সময় বাঁচাতে গেলে তিন দিয়ে ষাটকে ভাগ করলে কুড়ি, কুড়ি দিয়ে উপরেরটাকে গুণ করো, কুড়ি এক্স মাইনাস কুড়ি দিয়ে চল্লিশ প্লাস চার দিয়ে এটাকে করলে পনেরো, সেই পনেরো দিয়ে উপরেরটাকে গুণ করলে পনেরো এক্স, তিন পনেরো পঁয়তাল্লিশ, মাইনাস পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে বারো, মাইনাস বারো এক্স মাইনাসে মাইনাসে প্লাসে চার বারো আটচল্লিশ ইকুয়াল পনেরো। পরিষ্কার হয়ে গেল। এইবার এক্স গুলোকে নিয়ে ভাবো, একবারে করছি, তুমি আবার বলছি পার্ট পার্ট করতে পারো। প্রথমে এই দুটো করলে যা হলো তার সাথে এইটা করলে অসুবিধা নেই, আমি একবারে করছি সেটা রপ্ত করো। কুড়ি এক্স প্লাস পনেরো এক্স পঁয়ত্রিশ এক্স, পঁয়ত্রিশ এক্স থেকে বারো এক্স যদি বাদ দাও তেইশ এক্স। এইবার সংখ্যাগুলো ভাবো, প্লাস পঁয়তাল্লিশ মাইনাস চল্লিশ কত হবে? এখানে প্লাস পাঁচ হচ্ছে, প্লাস পাঁচটা যদি এইটার সাথে অ্যাডজাস্ট করো, প্লাস পাঁচ মাইনাস আটচল্লিশ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আটচল্লিশ থেকে পাঁচ যদি বাদ দাও ফর্টি থ্রি, সামনে মাইনাস, নিচে কিন্তু ষাট আছে, সমান পনেরো। একটু ওপরটা মুছে এবার এখান থেকে এক্স বের করতে খুব একটা অসুবিধা হবে না।
দিচ্ছি।
বা তেইশ এক্স ইকুয়াল নশো তো ওপাশে আছে, মাইনাস ফর্টি থ্রি ওপাশে গেলে প্লাস ফর্টি থ্রি করে দাও, বা তেইশ এক্স ইকুয়াল নশো তেতাল্লিশ হচ্ছে, বা এক্স ইকুয়াল নশো তেতাল্লিশ নিচে তেইশ। তুমি বড় জোর ভাগ করতে পারো, দেখো মেলে কিনা, মিলে গেল। তাহলে এটা কাটলে ফর্টি ওয়ান, অর্থাৎ এক্স সমান সমান ফর্টি ওয়ান, নির্ণয় সমাধান x equal to forty one. আজকের আলোচনা এখানে শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।